আপনারা এক মিনিট আমি কিছু বলি।
দোয়া করবেন।
আমরা ভাইয়ের ভিডিও দেখি অনেক আগের থেকে ভাই, আপনার ভিডিও অনেক ভালো লাগে। কারণ আমরা এখানে কেন আসছি এটা তো মানে হ্যাঁ জানেন তো।
হ্যাঁ হ্যাঁ।
আমরা আপনার
কতদিন পরে ব্রাজিলের পাসপোর্ট পাওয়া যায়?
এখানে প্রায় আপনি যখন একটা 2 বছরে কার্ড পাবেন, পাওয়ার পরে আপনারা 10 বছরে একটা রেসিডেন্সি দিবে। 10 বছরের যে রেসিডেন্সি ওইটা পাওয়ার 4 বছর পরে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এটা আর কি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ, ইউএসবিডি ভিশনের পক্ষ থেকে দূরে এবং কাছে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমাকে এবং আমার ভিডিওটি দেখবেন, saopaulo Brazil থেকে সবাইকে জানাই আরেকবার প্রীতি শুভেচ্ছা। অনেক দিনের একটা স্বপ্ন ছিল brazil যাওয়ার। brazil মানে কি নর্থ সাউথ আমেরিকা যাওয়ার একটা ইচ্ছা ছিল, এটা আমার হয় নাই, তাই brazil দিয়ে শুরু করলাম। হয়তো এর পরবর্তীতে প্ল্যান আছে আর্জেন্টিনা যাবো, আর্জেন্টিনা দিয়ে অ্যান্টার্কটিকা পর্যন্ত যাওয়ার আছে। যদি আপনারা সবাই দোয়া করেন একদিন সেই মনোবাসনা পূর্ণ হবে। যাক, এখানে আসার পরে আমরা অনেক বাঙালি বাইরে পাইলাম। আসলে সাও পাওলোতে প্রচুর বাঙালি আছে, বাঙালি রেস্টুরেন্ট আছে, বাঙালি গ্রোসারি দোকান আছে, বাঙালি হালাল মিট শপ আছে এখানে, কারণ প্রচুর অ্যারাবিয়ানও আছে। এই জন্য এই দিকটা দিয়ে আমার কাছে অনেক ভালো লাগলো সাও পাওলোটা। তো এখানে আসছি, এখানে আসার পরে বাঙালি ভাইদের সাথে বললাম যে ভাই আপনারা যদি একটু বলেন, আপনাদের ইন্ট্রোডিউসটা যদি আমার চ্যানেল একটু দিতেন তো আমি খুশি হইতাম। তা যাক, কথা দেরি না করে আগে না বাড়ায় কথা শুরু করি। প্রথমে আমরা শুরু করি তানভীর দিয়া। তানভীর, কি খবর, কেমন আছো তুমি? তোমার পরিচয়টা একটু ইন্ট্রোডিউসটা দাও ভাই।
এই তো ভাইয়া, আসসালামু আলাইকুম, আমি তানভীর, বাড়ি নোয়াখালী কোম্পানিগঞ্জ, 8 নম্বর ওয়ার্ড।
তা তুমি কতদিন যাবত আছো এখানে?
আমি এখানে আসছি প্রায় 9 মাস হয়েছে।
9 মাস আছে।
9 মাস।
এখানে কি করতেছো?
এখানে আমি প্রথমে একটা বাঙালি দোকানে চাকরি করছিলাম, পরে একটা চায়না ফ্যাক্টরিতে চাকরি করছি। এরপরে এখানে যে মুরগির ফ্যাক্টরিগুলো আছে এখান থেকে অনেক দূরে, প্রায় 500-600 কিলোমিটার লাগে যাইতে। পরে ওইখানে গেছি, ওইখানে যাওয়ার পর ওইখানে ভালো লাগে না, পরে আবার চলে আসছে। তো চলে আসার পরে এখানে রাতের বেলা ওই যে bangladesh এ হকারের সিস্টেমগুলো যেতে এরকম দোকান হয় আর কি রাস্তার পাশে, তো এখন ওই দোকানগুলোতে দোকানদারি করি আর কি, ছোট করে আর কি।
আর একটা কথা, কি পরিমাণ টাকা মেক করতে পারো ওভারঅল এভারেজ আর কি, যে
ওভারঅল আসলে এখানে ধরেন যারা চাকরি করে, যারা ছোটখাটো ব্যবসা করে সবারই সেম। তবে যারা চাকরি করে এদের একটু কষ্ট হয়, কারণ এখানে অনেক পরিশ্রম করা লাগে অনেক। আর যারা চাকরি করে ওদের জন্য একটাই সুবিধা, মানে নিজের ব্যবসা, কোনো ধরেন বাধ্যবাধকতা নাই, এটা আর কি।
আর আরেকটা কথা, তুমি ব্রাজিলে আসছিলা কিভাবে আসছিলা, যদি এই কথাটা যদি একটু বললো।
আমি আসছি আসলে ওয়ার্ক পারমিট visa আসছি। আমাদের ওয়ার্ক পারমিট visa এক বছরের চুক্তিতে আসছি আর কি। এখন আসার পরে আমরা অ্যাপ্লাই করার পর আমাদেরকে রেসিডেন্সি কার্ড দিয়েছে আর কি। তো আমরা এখানে এখন 1 বছরের জন্য লিগেল। পরে যখন কার্ডের মেয়াদ শেষ হয়ে আসবে, তখন আমরা আবার রেনু করার জন্য অ্যাপ্লাই করব, দেন আমরা 10 বছরে পাবো আর কি।
আচ্ছা,
এটাই সিস্টেম।
ও আচ্ছা, যাই হোক, তাহলে তুমি ওয়ার্ক মানে এতদিন আমরা জানতাম যে ব্রাজিলে ওয়ার্ক ভিসায় আসা যায় না, কিন্তু এটা ভুল ধারণা।
ওয়ার্ক ভিসা আসা যায়, মাঝখানে অনেকদিন অফ ছিল, এখন আবার চালু হয়েছে।
বা
এখন যারা আসতেছে ব্রাজিলে, মানে ম্যাক্সিমাম মানুষই ওয়ার্ক পারমিট visa আসতেছে।
ওয়ার্ক পারমিট visa আছে,
ওয়ার্ক পারমিট ছাড়া কোনো visa তেমন হচ্ছে না।
মানে ট্যুরিস্ট visa তেমন একটা হচ্ছে
ট্যুরিস্ট visa হচ্ছে, মানে আমরা দেখি আর কি, আমরা তো এখানে অনেক দিন ধরে আছি, যারা bangladesh থেকে আসে সবাই প্রথমে আমাদের এখান থেকে মানে একবার হইলে হ্যাঁ ঘুরে যাইতে হয়।
সাফল হয়ে যায়।
তো আমরা দেখছি যে এখানে মাসের মধ্যে 2-3 জন আসে ভিজিট ভিসায়, তার ম্যাক্সিমাম মানুষই ওয়ার্ক পারমিট visa. আর হচ্ছে আপনার অনেক দেখি সাউথ আফ্রিকা থেকে কিছু লোক আসে, তাও মাঝে মধ্যে 1-2 জন আর কি, এত বেশি না,
তার মানে মূলত ভিজিট ভিসায় আসাটা একটু টাফ, কারণ ব্রাজিলের ভিজিট visa কিন্তু এত ইজি না।
এত ইজি না। হ্যাঁ, অনেক টাফ, কারণ আপনি তো জানেন ওই যে মিডল ইস্টে প্রবলেম করে দুবাইতে, আবার bangladesh এও প্রবলেম করে, আবার ব্রাজিলেও প্রবলেম করে। আরেকটা কথা বলি, ব্রাজিলে যখন আপনি এন্ট্রি করে ফেলবেন তখন আর কোনো প্রবলেম নেই।
আচ্ছা
মানে তারা আপনাকে এমন না যে দেশে পাঠাই দিবে না, তারা আপনারে যখন কোনো প্রবলেমের মধ্যে পড়বেন তখন যদি বলেন I need asylum, তখন তারা আপনারে এয়ারপোর্টে যে ইয়েগুলো আছে ওইখানে রাখবে, রাখে অ্যাসালাম দিয়ে বের করে দিবে।
আচ্ছা, ঠিক আছে, এই গেল। ঠিক আছে, আসতেছি তোমার সাথে। তারপরে ভাইয়ের নামটা একটু পরিচয় যদি একটু দিতেন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম জাফর আহমেদ, আমার ডিস্ট্রিক্ট হচ্ছে ফেনী, সোনাগাজী থানা। আমি 5 নম্বর ওয়ার্ড, ইউনিয়ন 1 নম্বর ওয়ার্ড।
তা আপনি কিভাবে আসছিলেন এখানে?
আমি ব্রাজিলে আসছি রমজান মাসে আসছি, গত 9 মাস আগে, আজ থেকে 9 মাস আগে আসছি।
আপনি কি কি ভিসায় আসছিলেন ব্রাজিলে?
আমি আসছিলাম আমরা ওই আমাদের এগুলার সিমেন্স বিষয়, সিমেন্স
সিমেন্ট ভিসায়?
মানে যে জাহাজের বিষয়গুলো
সে পোর্টে সিমেন্স।
হ্যাঁ, পোর্টে সিমেন্ট visa, জাহাজের ভিসায় আসছিলেন আপনি।
জি জি জি, জাহাজের, হ্যাঁ।
তাহলে brazil পোর্টে এসে তারপরে আপনি আর যান নাই?
জি না, আমি যাই না। আমি আমার এই না না brazil এয়ারপোর্ট থেকে আমাকে দেশে আমি অ্যাসালামের জন্য আবেদন করছি, আমাকে অ্যাসালাম দিই 1 বছরের কাগজপত্র দিয়ে এখানে ছেড়ে দিয়েছে।
পোর্ট, মানে উনি এখানে জাহাজে ওঠার জন্য আসছেন, জাহাজে ওঠার জন্য পরে ওনার দেশের
ও, এখানে জাহাজের উঠার জন্য পরে আর জাহাজের উঠে নেই, রয়ে গেছে।
জি জি জি,
রাজনৈতিক সমস্যার কারণে আর যায় নাই,
আচ্ছা, বুঝছি, পলিটি।
রাজনীতির সমস্যার কারণে আর আমি ব্যাক করি নাই।
পলিটিক্যাল প্রবলেম।
আচ্ছা, যাই হোক, আর আপনার এখন বর্তমানে আপনি কি করতেছেন ব্রাজিলে?
আমি এখন বর্তমানে একটা লাগেজ ফ্যাক্টরিতে চাকরিরত অবস্থায় আছি।
তা কি পরিমাণ টাকা, কারণ অনেকে জানতে চায় যে ভিউয়ারে যে জিজ্ঞেস করে যে ব্রাজিলে ভাই কি পরিমাণ টাকা মেক করা যায়।
না না, brazil আসলে এটা একটা মধ্য আয়ের দেশের মতন, মানে এক আর মিডল স্টেটের মতন এরকম এত উন্নত একটা আহামরি ইনকামের কোনো ইয়ে নাই। এখানে আছে, ধরো না দৈনিক 100 টাকা 120 টাকা এই ধরনের দিন মজুরি পাওয়া যায় কাজ করলে।
তা এভারেজ মাস শেষে মানে মান্থলি একটা লোক মনে করেন, আমি একটা কথা বলি, মনে করেন আপনি সপ্তাহে 2 দিন 3 দিন কাজ করবেন না, এটা এভারেজ আপনি যেটা জাজমেন্টে যে এভারেজ যদি একটা লোক কাজ করে মান্থলি এত টাকা মেক করতে পারে স্বাভাবিক সেইটা।
মাস শেষে মান্থলি বাংলা না না মান্থলি মান্থলি আমরা বাংলাদেশি টাকা 60-70 হাজার টাকা পাওয়া যায়।
আর এটাকে থাকা খাওয়ার কি সুবিধা?
থাকা খাওয়ার এমনি সুবিধা আছে, জিনিসপত্র দা রেট টেট নিয়ন্ত্রণের ভিতরে সস্তা আছে।
কিন্তু এই থাকা এই 50-60 হাজার টাকার ভিতরে কি থাকা খাওয়া না থাকা খাওয়া বাদে?
জি জি, এইগুলার ভিতরে।
আপনার থাকা খাওয়াতে ধরেন 30,000 টাকা খরচ হয়, ঠিক আছে। আর যারা অনেকে তো হার্ড পরিশ্রম করতে পারে না, কারণ সবার পক্ষে তো
30,000 না, আমি জাস্ট কথার মধ্যে 50-60 হাজার টাকা কামাইলাম, তার থেকে 30,000 টাকা বাদ যাবে, মাইনাস
জি জি,
খরচ হয়।
যাবে খরচ, তার মানে আমার কাছে 20-30 হাজার টাকা টিকে
হ্যাঁ, 20-30 হাজার টাকা টিকবে, এটাই এটাই
ঠিক আছে, হ্যাঁ
টিকে এই আর কি। তার মানে মূলত আমরা যা শুনছি যা জানছি ভাই, এটা কিন্তু সত্যি না, এটি হলো বাস্তব যে 60-70 হাজার টাকা কামাইতে গেলে 20-30 হাজার টাকা একটা মানুষের খরচ আছে না, সেই খরচটা।
খরচ হয়ে যায়। জি
যাই হোক, তাহলে আপনি ওইখানে কাজ করতেছেন, আপনি অ্যাসাইলাম পাইছেন 1 বছরের দিয়েছে আপনাদের।
জি জি জি, এক বছরে। জি জি।
তা অ্যাসাইলামে কি এয়ারপোর্টে কি জিজ্ঞাসা করছিল আপনাদের?
আসলে আমি জিজ্ঞেস করছিল যে আমি তো রাজনীতির পরিস্থিতিও এখানে প্রবেশ করেছিলাম আর কি, সিমেন্সের ভিসার মাধ্যমে। তো বলছে আমি এখানে থাকার জন্য আবেদন করছি, অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করার পর তারা আমাদেরকে আমার সাথে আপনার 15 জন ছিলাম, তো এই সবাইদের সবগুলারে আপনার এই অ্যাসালাম দিয়ে এক বছরের কাগজপত্র দিয়ে আমাদেরকে এখানে
মানে কি জিজ্ঞেস করছে।
এটা করতে এয়ারপোর্টে কয়দিন লাগছে?
এয়ারপোর্ট থেকে এটা আমাদেরকে 24 ঘন্টার ভিতরে,
এয়ারপোর্টে থেকে সাথে সাথে ওই দিনই বের করে দেয়?
না না, 3 দিন রাখছে না।
হ্যাঁ 24 ঘন্টার ভিতরে আমাদেরকে, না না আমরা 24 ঘন্টা ছিলাম।
24 ঘন্টার ভিতরে এয়ারপোর্টে আপনারা বের করে দেবো, ওরা ওই নিয়ে ডিটেনশন সেন্টারে আটকায় রাখবো এরকম কিছু না।
জি জি, না না ওখানে ফিঙ্গার প্রিন্ট এভরিথিং যা যা নেয়ার ছিল সব ওরা ওখান থেকে নিয়ে
না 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 না,
স্টেটমেন্ট নেওয়ার পরে যেতেছে।
নিয়েছে। জি জি, হ্যাঁ এয়ারপোর্টে স্টেটমেন্ট নিয়ে এসেছে আমাদেরকে।
এই গেল। এইবার দেখি ভাই, তোমার নামটা কি ভাই একটু কও ভাই,
আমার নাম মোহাম্মদ রায়হান।
একটু জোরে জোরে বলো।
ঠিকানা দেন পুরো আপনি ঠিকানা দেন।
হ্যাঁ, তোমার নামটা কি, নাম পরিচয়টা একটু দাও আমাদের দর্শকদের কাছে।
আমার নাম মোহাম্মদ রায়হান, নোয়াখালী বেগমগঞ্জ থানা।
তুমি কত বছর ধরে জায়গায় আছো?
না, আমি বেশি না, আমি 8-9 মাস হয়েছি।
8-9 মাস হয়েছে।
8-9 মাস হয়েছে।
তুমি কি কাজ করো?
আমি এখন বর্তমানে হাকে দিয়ে ফল টল বিক্রি করছি। এখন বক্স একটা লইছি, মহিলাকে কাপড় ব্যবসা করতেছি।
কাপড়ের ব্যবসা
এখন কাপড় ব্যবসায়, ব্যবসায় কি ভালো? আমি চাকরির চেয়ে তো ভালো।
চাকরির চেয়ে মানে দোকান ভাড়া বেশি, মানে আমি নতুন হিসাবে আমি দেখতেছি, কিন্তু আছে ব্যবসা ভালো আছে, ব্যবসা ভালো আছে। এখন তো আমার তো অনেক বেশি হয়ে গেছে, ধরেন না 1 লক্ষ টাকার বেশি,
1 লক্ষ টাকা ভাড়া প্রতি মাসে, 1 লাখের বেশি।
1 লক্ষ টাকা ভাড়া দিয়ে কি কত টাকার মতো ইনকাম হয় মান্থলি?
1 লক্ষ বেশি। কত টাকা কোনোদিন ভালো হয়, কোনোদিন খারাপ হয়। আমি আশা করে লইছিলাম, আর এই সামনে বেলা একটা সিজন আছে, ওই সিজনে আশা করে লইছিলাম।
উনি দোকান নিয়েছেন এক মাস হয়েছে, মানে এক মাস হয় না এখনো।
আচ্ছা, তুমি ভাই কি বিষয়ে আসছিলা, কিভাবে আসছিলা?
এ যাদের বিষয় কাটাগরি, হ্যাঁ, পলিটিক্স আছে
জাহাজের বিষয়, ওই পলিটিক্যাল অ্যাসাইলামে, মানে এক বছর, মানে এই জায়গায় যারা আছে সবাই লিগেল স্ট্যাটাস আছে।
কিছু আছে, ওয়ার্ক পারমিট আর কিছু আছে,
জি জি পারমিট
হ্যাঁ, এখন কারণ bangladesh এ কিন্তু একটা সবাই কথা বলে যে ওয়ার্ক পারমিট brazil এ নাকি ওয়ার্ক পারমিট visa হয় না, কিন্তু না,
বেশিরভাগ আছে যাদের বিষয়
হয় হয়, এটা এভেলেবেল এখন।
এখন এসে জানলাম যে না brazil এ না।
ওয়ার্ক পারমিট বিষয় হয়, হয় এক কার্গো এক বছর
আমার চ্যানেলে একজনে বলছিল যে ওয়ার্ক পারমিট visa বলতে কিছু নাই, সেই কথাটা বলছিল।
না না
2025 সালে যত সবচেয়ে বেশি লোক ঢুকছে ওয়ার্ক পারমিটে।
ওয়ার্ক
ওয়ার্ক পারমিট ভিসায়,
হ্যাঁ, সবচেয়ে বেশি লোক, ধরেন না যদি 10,000 লোক ঢুকে, আপনার 6-7 হাজার লোকই ঢুকছে ওয়ার্ক পারমিটে।
Work না, সেটা
work permit ভিসায়
জি,
সুবিধা ভালো হয়েছে, এগুলো ভালো
ওয়ার্ক পারমিট visa আছে। আর brazil এই কথাটা পরে যাচ্ছে, দেখি ভাই তোমার একটু পরিচয়টা একটু দাও ভাই যদি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মিনহাজ। আমার বাড়ি নোয়াখালী সোনাইমুড়ি পৌরসভা, 4 নং ওয়ার্ড, বানুয়াই।
আচ্ছা, তুমি কতদিন যাবো এই জায়গায়?
আমি brazil এ আসছি ধরে 2 মাস 20 দিন হবে আমার।
2 মাস 20 দিন।
ইয়া, আমি ওয়ার্ক পারমিট বিষয়ে আসছি, এক বছরের ওয়ার্ক পারমিট বিষয়ে আমি এখানে।
তুমি কি ভিসায় আসছো? ওয়ার্ক পারমিট ভিসায় আসছো। যে bangladesh থেকে কি ইজি ওয়ার্ক পারমিট visa, এমবাসিতে গেলে কি visa দিয়ে দেয়?
না, ওটা আপনার কিছুদিন
ভালো লাগে।
আবেদন করা লাগে।
আবেদনের ইয়েতে প্রসেসিংয়ে কিছু টাইম টাইম লাগে।
না, প্রসেসিং করে তো, প্রসেসিং করে। কিন্তু অনেক আমি জাস্ট এক কথা বলতেছি, অনেক এমবাসিতে আছে যেমন ওয়ার্ক পারমিট ভিসাও কিন্তু ডিনাই করে, রিজেক্ট করে দেয়, বহুত যাচাই বাছাই বহুত কিছু করে।
জি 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 জি
সেই পরিপ্রেক্ষিতে আমি জানতে চাচ্ছিলাম যে আমি আমার ভিউয়ারদের জানাতে চাচ্ছিলাম যে brazil এর যদি কেউ ওয়ার্ক পারমিট করে দেয় তাহলে visa পাওয়াটা কি জটিল না ইজি পাওয়া যায় brazil এমবাসি থেকে?
জি, এটা 6 মাসের ভিতরে হয়ে যায়।
এক বছর কিংবা না, 6 মাস না, বেশিরভাগ এক বছর লাগে।
brazil এমবাসিতে কতদিন সময় নেয়?
মানে হয়েছে কোপাল কার্গো খবর হয়ে যায়, কার্গো দেরিতে হয়,
brazilian প্রসেসিংয়ে এটা বেশি দিন সময় নেয় না। ধরেন আমার হিসাবে ধরতে গেলে আমি দিছি রোজার মধ্যে জমা দিছি, আর আমি এই সামনে কিছুদিন আগে আসছি, 2 মাস আগে আসছি, 2 মাস 20 দিন আগে আসছি
আমরা
বেশি দিন
এখানে।
তার মানে 6 মাস, 6 মাস মতো।
হয় না, 6 মাস।
আমার
ওই 6 মাস কি এমবাসিতে পড়েছিল ওই ফাইল?
ফাইল ওখানে ছিল, ওরা
জি জি,
ওরা কি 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 জন্য এতদিন আটকে রাখছে
প্রসেসিং করে, ওরা এটা প্রসেসিং এর ইয়েতে রাখে আর কি। ওটা তো আপনার
প্রসেস?
বলতেছে দুই দেশের কাগজপত্র
ইয়েতে না।
ওটা তো ওরা আটকে
আদান প্রদান
এটা আমরা বলবো,
রাখে না।
এগুলা।
সমস্যা নেই।
ওয়ার্ক পারমিট দেরি হয়।
আচ্ছা, করার পরে কি visa, কারণ একটা কোম্পানির সাথে চুক্তি থাকলে সে চুক্তির তো মেয়াদ থাকে, ওয়ার্ক পারমিটের মেয়াদ থাকে 1 বছর
জি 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 জি, মেয়াদ থাকে
এক বছর,
কিংবা 6 মাস
1 বছর 2 বছর, হ্যাঁ 1 বছর 2 বছর।
যে এক বছর, এক বছর সর্বনিম্ন এক বছরের মেয়াদ থাকে।
মেয়াদ থাকে, ওই 1 বছরের ভিতরেই এমবাসি visa প্রসেসিংটা করে দেয়।
হুম। যে ওখান থেকে আপনি আসবেন।
তারপরে কি bangladesh থেকে বিএমইটি করে আসতে হয়েছে তোমার?
যে আমাদের বিএমইটি ফিঙ্গার প্রিন্ট করে আসতে আসে তারপরে। তো
আচ্ছা ঠিক আছে, তারপরে এখানে আসার পরে এই তো 1 বছরের দিছে।
আমরা এখানে যে চলে আসছে, আসার পরে তো আমরা আবার এখানে আসছি কাগজপত্রের জন্য অ্যাপ্লাই করছি ফেডারেলে গিয়ে, তাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এক বছরের রেসিডেন্ট কার্ড নিয়েছি।
ওকে, আচ্ছা, 1 বছরের আছে, এটা আবার রিনিউ করবে কিভাবে?
যে এক বছর। এটা মূলত রিনিউ করতে হলে যে আপনার 3 মাস আগে এক বছরের আমাদের মেয়াদ দিছে, ধরেন আমরা 9 মাসের টাইমে ওটা ওখান থেকে আবার তাদের থেকে একটা ইয়ে নিব, অ্যাপ্লিকেশনের ইয়ে নিব, অ্যাপয়েন্টমেন্ট নিব ফেডারেলের জন্য। যাই তখন যে তাদের ওখানে যেয়ে তারা যে ডকুমেন্টস হবে ওগুলো সাবমিট করে, তারপর আবার নতুন করে প্রসেসিং আগাবো।
আচ্ছা,
তখন যদি আমাদেরকে দেয় ফার্স্ট টাইম 2 বছর বা 10 বছর ওইরকম হিসাব করে দেবে। আপনার তখন বাসার উপরে ডিপেন্ড করবে আপনি তাদের বাসা কীভাবে শিখতে পারেন।
আর আরেকটা কথা জিজ্ঞাসা করি, ওয়ার্ক পারমিট visa আইছো, তুমি যেই কোম্পানিতে এসো এই কোম্পানিতে কাজ করতেছো না এখন কাজ করো না?
না, আমি মূলত ওই কোম্পানিতে করতেছি না, আমি চায়নাদের আন্ডারে।
তাহলে ওই কোম্পানি ই করে না, অসুবিধা করে না?
না না না, ওই কোম্পানির কোনো সমস্যা নেই, ওইটাতে ঝামেলা হয় না।
না না, এরা এক্সিপো করে না, অসুবিধা করে না।
আর আর যেটা রিনিউ করার সময় কি অন্য কোনো কোম্পানি হইলে, যে কোনো কোম্পানি হইলেই হবে?
ওই কোম্পানি
তাহলে তো ভালো একটা ফ্যাসিলিটি আছে ব্রাজিলে।
না, যে কোনো কোম্পানি।
ওইটা সুযোগ সুবিধা ভালো।
যাই হোক, এখন তাহলে তুমি এখন কি কাজ করতেছো ভাই?
আমি মূলত চায়নার আন্ডারে কাজ করতেছি, তাদের ব্যাগের ইয়া, স্কুল ব্যাগ বলেন, ট্রলি ব্যাগ সব।
আনুমানিক কি পরিমাণ খাওয়া খরচ করে সেভ করতে পারো?
আমার খাওয়া খরচ করে ধরেন সেভ করতে পারি এদেশের টাকা হিসাবে ধরেন 1400-1500 রেজ, বাংলা ধরেন কত
30,000
30,000।
25-30 কাছাকাছি ওরকম পড়ে আর আমার থাকে।
থাকে আর কি, খাওয়া খরচ বাদে।
ইয়া খাওয়া খরচ।
কিন্তু ব্রাজিলে কোম্পানি কোনো কাজ করলে কোনো থাকা খাওয়া দেয় না, যেমন মালয়েশিয়া কিন্তু থাকা খাওয়া দেয়, ফ্রি দেয়, এইখানে ওরকম কোনো ফ্যাসিলিটিস নাই, মানে থাকা খাওয়া হলো নিজের,
না না, এখানে এখানে ওরকম হয় না, ওরকম কোনো ফ্যাসিলিটি হয় না।
ওইখানে না, মালয়েশিয়া তাহলে তো যে কোম্পানির visa দেয় ওই কোম্পানির যাইতে হয়, ওইখানে তো আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার, আপনি যেটা ভালো লাগছে আপনি এটা কাজ করেন, ব্যবসা মানে হচ্ছে ব্যবসা করেন, কোনো ঝামেলা নেই।
যার যার ওই কোম্পানি চাইতে, ব্যক্তিগত ব্যাপার এইটাই।
ওই কারণে
ব্রাজিলে শুধু ওই সবাই বলে যে ইয়েতে একটু কষ্ট কাজের একটু, আর নাহলে সমস্ত দিকে সুবিধা ভালো। ধরেন ফ্যাসিলিটি, কাগজপত্র তাদের তারা যেভাবে পারে ওইভাবে সাহায্য করতে পারে।
ব্রাজিলে আচ্ছা, আরো পর যাচ্ছি পরে ইয়ে আঙ্কেলের ইটা লই লই, আঙ্কেলের নাম ঠিকানাটা কও একটু শুনি।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সাদাত হোসেন। আমি এখানে আসছি 2 মাস চলতেছে, 2 মাস রানিং। আর এখানে আসছি ওয়ার্ক পারমিট ভিসাতে।
ওয়ার্ক পারমিট ভিসায়।
জি। আর আমার মানে ওয়ার্ক পারমিটের জন্য আমি জমা দিছি 1.5 বছর। 1.5 বছর পরে আমার সব কমপ্লিট হয়েছে।
ওরে বাবা, এই ব্রাজিল এমবাসিতে 1.5 বছর লাগছে ওয়ার্ক পারমিট।
জি জি, 1.5 বছর লাগছে। জি
হ্যাঁ, আরো বেশি লাগে অনেকের, আরো
ও মাই গড, এটা তো আনবিলিভেবল, বিশ্বের কোনো দেশে তো এরকম না।
জি, আমার 1.5 বছর লাগছিল।
কেন 1.5 বছর কি কি কারণে আটকে রাখছে
ওটা তো আর আমি জানি না, এটা ভাগ্য আসলে এই জিনিসটা মানে।
কারো কেউ 3 বছর আটকে দিয়েছে।
না? কিন্তু এটা নিয়ে ব্রাজিল অ্যাম্বাসিডার ওই দিন বাংলাদেশে কোন প্রধান উপদেষ্টার সাথে কথা বলছে, সে এই ধরনের জটিলতা, visa জটিলতা একটু শিথিল করবে। ও না, মাঝখানে কিন্তু ব্রাজিলের এমবাসি ছিল না, বাংলাদেশে visa ছিল না।
বন্ধ ছিল, বন্ধ ছিল, এই কারণে দেরি।
রিসেন্টলি কিন্তু চালু করছে, visa ইস্যু শুরু করছে bangladesh থেকে। আমার মনে হয় এখন সময় কম লাগবে।
হ্যাঁ, এখন সময় কম লাগে।
আবার কিছুদিন মাঝে দিয়ে কিছুদিন বন্ধ ছিল, কিছুদিন কারণ গ্যাপ ছিল, আবার এখন আবার প্রপারলি ভাবে চালু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালু করছে। আর ব্রাজিল খুব চেষ্টা করতেছে বাংলাদেশের সাথে মাংস এবং চিনি রপ্তানি করার জন্য, কারণ বিশ্বের মধ্যে নাম্বার 1 চিনি সুগার প্রডিউস কান্ট্রি কিন্তু ব্রাজিল।
জি,
ব্রাজিলের চিনি একদম পানির দাম, সস্তা করতেছে। আগে জটিলতার কারণে, আমরা জটিলতার কারণে পারে নাই, এখন পারতেছে। আমিও চেষ্টা করতেছি, ইচ্ছা আছে আমার চিনি আর গরুর মাংস এই জায়গাতে নেওয়ার একটা চিন্তা ভাবনা আছে। যাই হোক, আর তুমি কি কাজ করতেছো আঙ্কেল কাউকে শুনি।
আমি লাকিজ কোম্পানিতে জব করতেছি, চায়নার আন্ডারে।
যাক আলহামদুলিল্লাহ। তা কি পরিমাণ টাকা পয়সা থাকে আঙ্কেল?
ওখানে থাকে বলতে আমার মাসিক স্যালারি হয় এখানে 2200 রেঞ্জ। তো সেই ক্ষেত্রে আমার প্রায় আপনার চলে যায় 1500-1600 রেঞ্জ চলে যায় শুধু খাওয়ার থাকাতে।
আচ্ছা, আচ্ছা, 1500-1600 তার মধ্যে টাকাই থাকে না।
না, আমারই থাকে না।
আচ্ছা যাও, এখন ওই কোম্পানি কি রিনিউ করে দিব আবার? আর আরেকটা 2 বছরের কার্ড দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
না, আমি তো 2 বছর কাট পাইছি। জি, আমি 2 বছর কাট পাইছি।
আচ্ছা যাও, এখন আমাদের পরিচয়ের পর্ব শেষ হলে এখন আমার brazil নিয়ে কিছু কৌতূহল আছে, কিছু জিজ্ঞাসাবাদ আছে, কারণ ওরা ব্রাজিলে থাকে, ওরা অবশ্যই আমার চেয়ে বেশি জানে এবং ওরা আমি জ্ঞানী। এই জায়গায় ওদের কাছে আমি সারেন্ডার করি। আস্তে আস্তে শুনবো। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে সবাই দেখলে কিছু না কিছু ইনফরমেশন আপনারা পাবেন। আচ্ছা, এখন আমার কথা হইলো, ব্রাজিলে আসলে সবাই ওয়ার্ক পারমিট, সবাই লিগেল আছে।
জি জি,
ব্রাজিলে লিগেল হওয়াটা কি ইজি?
ইজি ইজি।
জি জি জি,
ওকে, গেল। ব্রাজিলে কতদিনের পর ওয়ার্ক, প্রথমে কি সিস্টেম কি, প্রথমে ওয়ার্ক পারমিট দেয়?
রেসিডেন্সি কার্ড দিবে।
প্রথমে এখানে আসলে আপনারে প্রথম প্রক্রিয়া হচ্ছে এখানে সিপিএফ করতে হয়।
সিপিএফটা কি?
সিপিএফটা হচ্ছে একটা সাধারণ পরিচিতি, মানে আপনি যে ব্রাজিলে আসছেন এরকম একটা ডকুমেন্ট বানাইতে হয় আর কি।
ওকে,
দেন হচ্ছে আপনাকে আপনি যে ওয়ার্ক পারমিটের যে পেপারসগুলো নিয়ে আসছেন, চুক্তিপত্র, ওইগুলা আপনি ফেডারেলের একটা ডেট নেবেন অনলাইনে অ্যাপ্লাই করে, ওই ডেট নিয়ে চুক্তিপত্রগুলো ওইখানে জমা দিবেন।
আইডি কার্ড বুঝছি, ধরেন আইডি কার্ড
তারপর প্রয়োজনীয় ডকুমেন্ট যা যা আছে, পাসপোর্ট, সিপিএফ নাম্বার, ওইগুলো জমা দেওয়ার পরে দেন এক মাসের মধ্যে আপনারা ওরা রেসিডেন্সি দিয়ে দিবে, পার্মানেন্ট রেসিডেন্সি আর কি। তো দেন আপনি ওই রেসিডেন্সি পাইলে আপনি দেশে আসা যাওয়া করতে পারবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, রেসিডেন্সি মানে ওটা কি টেম্পোরারি রেসিডেন্সি না পার্মানেন্ট রেসিডেন্সি?
পার্মানেন্ট, পার্মানেন্ট। এটা না না, এটা হচ্ছে পার্মানেন্ট, কিন্তু রেনু করা যায়, মানে এক বছরের পরে এক বছর পর 10 বছর, আবার 2 বছর পরে 10 বছর, এরকম একটা সিস্টেম।
না, এটা পার টেম্পোরারি দুই প্রথমটা।
আচ্ছা, সিস্টেম আছে। আচ্ছা, আর এখানে আমি পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে গেলাম, তখন তার আমার কোনো বাধ্যবাধকতা না, আমি যা খুশি তাই করতে পারবো
নো, আপনি
চাইলে তখন দেশে যাওয়া যাবে,
দেশে তো।
এখানে আসলে এখন যেটা আমেরিকাতে চলতেছে এরকম কোনো ভয় নেই, আপনি এখানে মানে স্বাধীনভাবে চলতে পারবেন, অ্যাসাইলাম মারলেও চলতে পারবেন, রেসিডেন্সি নিলেও চলতে পারেন।
কাগজপত্র বাসায় রাখলে কোনো প্রবলেম নাই।
আবার অনেকে আছে এখানে কোনো ডকুমেন্টই করে না, ওরাও চলতে পারে, মানে সরকার বলে না যে তুমি চলে যাও,
মানে দেশে তো আবার
পুলিশ সমস্যা করে
এরকম কোনো ইয়ে না, কোনো প্রবলেম।
আচ্ছা, এই গেল। আর কতদিন পরে ব্রাজিলের পাসপোর্ট পাওয়া যায়?
এখানে প্রায় আপনি যখন একটা 2 বছরে কার্ড পাবেন, পাওয়ার পরে আপনারা 10 বছরের একটা রেসিডেন্সি দিবে।
10 বছর লাগে,
10 বছরের যে রেসিডেন্সি ওইটা পাওয়ার 4 বছর পরে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এটা আর কি।
15 বছর পর, 15 বছর পর, 15 বছর পর পাসপোর্ট
আচ্ছা, তা পাসপোর্ট পাইতে গেলে কি কি ডকুমেন্টেশন লাগে, কি কি রিকোয়ারমেন্ট আছে
15 বছর
পাসপোর্ট পাইতে হলে আপনার এখানে মানে তেমন হার্ড কোনো রিকোয়ারমেন্ট নাই।
এদিকে?
পাসপোর্ট পাইতে হলে আপনি ওই যে রিকোয়ারমেন্ট আছে, ওরা শুধু আপনার বাসার একটা টেস্ট করবে আপনি কেমন পারেন বাসা, তো ওইটাও ইজি, এত কঠিন না, ঠিক আছে।
না, আমার লোক ওইখানে কালকে 14 বছর ওই সামনে বছর আমি
আর ব্রাজিলের পাসপোর্ট পাইলে তো মোটামুটি কত অনেক দেশে, ওয়ার্ল্ডের অনেক দেশে,
ব্রাজিলে পাসপোর্ট পাইলে আপনি 143টা দেশে উইদাউট ভিসায় যাইতে পারবেন, কোনো প্রবলেম নেই।
তার মানে তো ব্রাজিলের একটা অপার সম্ভাবনার দেশটা brazil, যদি কেউ brazil থাকে।
হ্যাঁ,
আচ্ছা, ব্রাজিলে কি আমি মনে করতেছি এই জায়গা ছাড়া, এই saopaulo ছাড়া ভালো বেতনের কি চাকরি নেই?
পাসপোর্টের র্যাঙ্কিং
মানুষ যে বলে 4-5 হাজার আর ব্রাজিলিয়ান টাকা বেতন পায়, এটা কি
না
না না, 4-5 হাজার আসলে এখানে বেতন নাই, তাও যদি পান আপনি মানে অনেক হার্ড পরিশ্রম করতে হবে, কারণ এখানে যারা
মিথ্যা কথা?
না,
এখানে 4-5 হাজার টাকার কোনো চাকরি নেই।
সরকারি রুল এসে দৈনিক একজন মজুর 80 টাকা
এদের মানে এখানে যে সরকারি রুলটা আছে ওইখানে 1690 টাকা বেতন একটা
বেতন।
মান্থলি।
হ্যাঁ,
মান্থলি, অনেক কম।
সর্বনিম্ন।
সর্বনিম্ন।
আরেকটা কথা বলি, এখানে যারা কোম্পানিতে জব করে, হ্যাঁ, এখানে তো কস্ট, থাকা খাওয়ার কষ্ট অনেক বেশি, কিন্তু আপনি ওই সিটিগুলোতে গেলে ওইখানে থাকা খাওয়ার কষ্ট অনেক কম। ধরেন আমরা এখানে পার মান্থ বাসা ভাড়া দিই 500 থেকে 600 টাকা, ঠিক আছে? ওই সিটিগুলোতে গেলে আপনার পার মান্থ 100 টাকা করে পড়বে। ওই ক্ষেত্রে টাকা সেভ করা যায়। এরপর হচ্ছে ওই সিটিগুলোতে খাওয়ার খরচও অনেক কম।
আর একটা কথা, যেখানে মুসলমানের পরিমাণ, মুসলিমের মসজিদ কিংবা মুসলমান,
এখানে আসলে এখানে অনেক মুসলমান আছে, লেবাননের যে
আরবিয়ান আছে বেশি, আরবিয়ান বেশি
লেবানন,
মানুষগুলো আছে ওইখানে ওই যে যুদ্ধের পর থেকে তারা এখানে বসবাস শুরু করছে, অনেক মুসলিম আছে এখানে।
ব্যবসা বাণিজ্য
ও এখানে আরবিদের অনেক ব্যবসা আছে, মানে লেবাননে।
সিরিয়ান, আরবিয়ান, মিশরি, এখানে এরা বেশি, এরা বেশি।
তার মানে এই জায়গায় হালাল ফুডের কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, না, হালাল ফুড পাওয়া
সমস্যা
আর বাংলাদেশি গ্রোসারি, বাংলাদেশি মশলা, বাংলাদেশি সব কিছু আইটেম সব পাওয়া যায়
যায়, সব সব পাওয়া যায়, হ্যাঁ, সব পাওয়া যায়।
সব পাওয়া যায়।
না? আজকে তো আমরা দেখলাম, আমরা ঘুরলাম বাংলাদেশি রেস্টুরেন্টে ঘুরলাম, ওই জায়গায় তো ভালো দাম তো একটু বরাবর দেশি জিনিসের
বাট দামগুলো একটু বেশি।
হ্যাঁ, বেশি থাকবে।
প্রোডাক্টের একটু দাম বেশি হবে, কারণ তো প্লেনে করে আনছে হবে।
হ্যাঁ হ্যাঁ
জি জি জি
আচ্ছা যাই হোক, এই গেল। তা ওভারঅল ব্রাজিলে আমি যা দেখতেছি, এই কথার যা বুঝলাম, যদি কেউ brazil থাকতে চায়, আসলে তো brazil একটা অপার সম্ভাবনার দেশ আছে।
জি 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 জি।
কারণ একটা কথা কি, যে আমি আবারও বলি ভাই, আমি তো দেশ বিদেশ বহুত দেশ ঘুরি, যেমন মিডিল ইস্টে আমি রেসপেক্ট করি সব শ্রমিকদের, কিন্তু মিডিল ইস্ট আমি পছন্দ করি না, কারণ মিডিল ইস্টে কিন্তু আমাকে মিসকিন হিসাবে একটা গণ্য করে।
বালি করে থাকতে পারবে যে করে।
এই জিনিসটা
হ্যাঁ,
গণ্য করে।
আমার সবচেয়ে মনে খারাপ লাগে
এ দেশে এটা না,
আর মিডল ইস্টে জুলুম করা হয়।
ভাই। হয়তো পারে আমরা কুলি কামলা ভাই, কুলি কামলা এক জিনিস আর মিসকিন কিন্তু আরেক জিনিস।
হুম।
ভিখারি, আমরা কিন্তু ভিখারি না। মিডল ইস্টে গেলে ভিখারি সম্বোধন করে, এই জিনিসটাই আমার কাছে সবচেয়ে খারাপ লাগে।
প্রতি বছর বৈধ লোক ধরিয়া ফাটাই দিতেছে
মালয়েশিয়া ভালো লাগে, যে মালয়েশিয়া কিন্তু এই কথাটা কয় না। মালয়েশিয়ায় বাঙালির দোষ গুণ সবই আছে, কিন্তু মালয়েশিয়া এটা কয় না।
সবই।
যেহেতু আমি মালয়েশিয়া ছিলাম, মিডল ইস্টে আপনি যাবেন, আপনার যত টাকা পয়সা ধন সম্পদ যায় থাক, বেলা শেষে কিন্তু আপনার দেশে চলে আসতে হবে।
হুম।
সেম থিং আপনি মালয়েশিয়া, আপনি বিদেশ যত টাকা পয়সা ধন সম্পদ থাক, আপনার ব্যবসা বাণিজ্য থাক, 10 বছর পরে আপনার মালয়েশিয়া সব ফালাইতে চলে আসতে হবে। কানাডা এখন আপাতত হচ্ছে না, যে অবস্থা টাইট। আমেরিকা তো আর বলার বাইরে, ইউরোপের অবস্থা খুব করুণ হয়ে গেছে, চতুর্দিকে টাইট, ইটালিতে লোকজন ফেরত পাঠাইতেছে। তা আমার মতে দৃষ্টিকোণের ব্রাজিলে যদি কেউ আসতে চায়, আসতে পারে, যদি কোনো স্কোপ থাকে, যেহেতু ওয়ার্ক ভিসার একটা সিস্টেম আছে, এটা ভালো একটা সিস্টেম, যেহেতু visa হয়, visa ডিনাই হয় না, রিফিউজ হয় না, it's not a bad, it's good.
হ্যাঁ,
Brazil আসলে কেউ যদি আসে, একদিন আসলো, যেমন পাসপোর্ট হলে তো বউ পোলাপান নিয়ে আসা যাইতেছে।
অবশ্যই।
জি জি।
এখানে মানে কাগজপত্রের সিস্টেমগুলো অনেক ভালো।
হ্যাঁ,
আপনি যখন পাসপোর্ট লাগবে না, আপনার ফ্যামিলি আনতে হলে আপনি যখন 2 বছরের যে রেসিডেন্সি, রেসিডেন্সি কার্ডটা হয়েছে আপনি আপনার
এগো ওয়ার পারমিট হইছে এরা পারবে, রেফারেন্স পারবে।
তাহলে এই জায়গায় আর ব্যবসা বাণিজ্য কত টাকা ইনভেস্ট করলে ব্যবসা বাণিজ্য করা যায়?
ফ্যামিলি নিয়ে। এখানে আসলে সবচেয়ে ভালো অপরচুনিটি হচ্ছে মানে ব্যবসার মধ্যে।
কাপড়ের ব্যবসা,
ব্যবসা,
এখানে আসলে কাপড়ের ব্যবসাটা অনেক ভালো, যে কোনো ব্যবসায়ী অনেক ভালো ব্যবসা করলে এখানে ভালো অপরচুনিটি আছে।
যে কোনো ব্যবসা, যে কোনো ব্যবসা
কিন্তু এখানে আপনার মানে অনেক হাই ইনভেস্ট করতে হয় ব্যবসা করতে।
হাই ইনভেস্ট মানে হাই ইনভেস্ট বলতে কি পরিমাণ টাকা লাগে
এখানে যারা এই saopaulo র মধ্যে দোকান দেয়, এটা ধরেন এখানে দোকানের অ্যাডভান্স, যে প্রথমে দোকানটা নিতে হলে যে টাকা দেওয়া লাগে এটা অনেক বেশি। এই অ্যাডভান্সটা আপনি কিন্তু ফেরত পাবেন না, এটা একবারের জন্য দিয়ে দিতে হবে।
30-40 লাখ
আর এখানে 1-1.5 কোটি টাকা মিনিমাম লাগবে এখানে বিজনেস করতে হলে,
1-1.5 কোটি টাকা লাগবে নিম্নে এইখানে বিজনেস করতে।
বড় বিজনেস করতে হলে,
বড় বিজনেস।
বড় ধরনের?
ছোট বিজনেস হলে কম,
আর ছোটখাটো বিজনেস করতে হলে?
ছোটখাটো আপনি ওই যে এখানে রাতে দোকান আছে
ছোট হলে কম।
30-40 লাখ টাকা দিয়ে ফেলবে
ছোটখাটো,
কালকে আমি দুইটা চাইনিজ গ্রোসারি, একটা চাইনিজ গ্রোসারিতে গেলাম, ওই মাই গড, বেচা কিনা দিয়ে আমার মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ
আমারই মনে চাইতেছে যে এই জায়গায় একটা আমি দোকান দিই, গ্রোসারি দোকান দিই।
এখানে আসলে আপনি যত
ব্যবসা ঠিক আছে।
ভালো জায়গা দোকান হইলে এইটা তো কাছে অ্যাডভান্স, ওইটা হলে তো বেশি লাগে।
টাকা ইনভেস্ট করতে পারবেন।
ভালো জায়গা দোকান হইলে আপনি ব্যবসা করে কোনো ব্যাপার না, মানে সব কিছু করতে পারবেন। এই দেশে বাঙালি ভালো আছে, ভালো সুযোগ সুবিধা।
তার মানে ব্যবসার একটা অপার সম্ভাবনা আছে এই দেশটায়। তাহলে আমি যারা এর আমার ভিডিওটা দেখবেন, যদি মনে করেন যে কেউ ব্রাজিলে আসবেন, কারণ এই মুহূর্তে পরিবার পরিজন নিয়ে পরবর্তীতে থাকার একটা সুযোগ সুবিধা আছে। যেমন আমি ভাই, আমি আমেরিকার কথা বলি, আমি আমেরিকা থাকি বলে আমেরিকার কথা বলি, এটার আবার অন্য সেন্স নিয়েন না, কারণ আমেরিকা থাকি বিদায় মনে করেন আজকে আমেরিকার পাসপোর্ট সিটিজেন, আমি টাকার পিছনে ঘুরি নি, আমার বউ ছেলে মেয়ে সব আজকে আমেরিকান।
অবশ্যই
যারা ব্রাজিলে থাকবে ব্রাজিলের পাসপোর্ট হোল্ডার হবে, তারা রেস্ট অফ লাইফ হইব ব্রাজিলিয়ান সিটিজেন হয়ে যাবে। তা এই জিনিসটা এক্সকিউজ মি, আলহামদুলিল্লাহ, চিন্তা করে সবাই দেখবেন। যদি কারো brazil আসার চিন্তা ভাবনা থাকে, যদি মনে করেন ব্যবসা, সবাই বললো ভাই চাকরি করে কিছু করতে পারবে না, এটা সেম থিং আমেরিকাও, আপনি ব্যবসা ছাড়া রাতারাতি কিছু করতে পারবেন না।
ব্যবসা জায়গা।
এই ব্যবসাই একমাত্র একটা চাবি যেখানে রাতারাতি আপনি অনেক কিছু করতে পারবেন। তা যাই হোক ভাই, আজকে অনেক কিছু বললাম, আর ভাইদের নিয়ে আরও সামনে ঘুরবো, আরও ভিডিও করব। তা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, পরবর্তী ভিডিওতে আরও অন্য কোনো জায়গায় অন্য কিছু দেখানোর চেষ্টা করবো। টিল then সবাই ভালো থাকবেন, আর সবাই আমার ভাইদের জন্য দোয়া করবেন। আমি দোয়া করি এবং আমার বউ পোলাপান্ড কইছে যে ভাইগুলো লেগে, বিশেষ করে তানবীরের সাথে পরিচয় হয়েছে, তানবীরের কথাটা জানে, আমার ওয়াইফও জানে, বলছে যে আল্লাহ আল্লাহ করিয়ে যেন ওর মনের আশা যেন আল্লাহ পূরণ করে। যাই হোক, সেই কথা বলতে সবাই মনের আশাটা যেন পূরণ করে,
আল্লাহ ভরসা ইনশাআল্লাহ, আল্লাহ যেন
ইনশাআল্লাহ আপনার।
সবাই দোয়া করবেন আমার জন্য। টিল then আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর আমরা ভাই
আপনারা সবাই দোয়া চান।
হ্যাঁ,
ইনশাআল্লাহ আমার সবাই দোয়া
আপনার
আমাদের জন্য দোয়া করবেন।
করবেন।
এক মিনিট আমি কিছু বলি। আমরা ভাইয়ের ভিডিও দেখি অনেক আগের থেকে ভাই, আপনার ভিডিও অনেক ভালো লাগে। কারণ আমরা এখানে কেন আসছি এটা তো মানে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
জানেন
জানেন তো, আমরা আপনার ভিডিও দেখি, আপনার আপডেটগুলো দেখি যে মানে কি মানুষ কোথায় কেমন অবস্থা আছে বা কোথায় কি হচ্ছে। আপনার ভিডিও আমাদের অনেক ভালো লাগে, বুঝছেন ভাই, এজন্য
thank you ভাই, thank you, thank you ভাই।
ভিডিওগুলো দেখে আমরা অনেক উপকৃত হই।
না আমি ভাই ভিডিও করি ভাই মানুষের উপকারের জন্য, আমার কথা হলো মানুষের উপকারে লাগতে হবে, আমার ভিউ লাগবে না,
হ্যাঁ অবশ্যই আপনার কথাগুলো ভাই উপকার অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে,
একটা মানুষের উপকার হলে আমার ভিডিও সার্থক, তাই
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বিভিন্ন দেশের অনেক কালচার তুলি ধরেন, আমরা ওগুলা দেখি।
না? এই আর কি, আর কিছু বলবা?
সবাই ভাইদের খেয়াল রাখবেন
আলহামদুলিল্লাহ, সবাই আমার লেগে দোয়া করবেন। টিল then আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম।